হ্যালো ভিউয়ার্স, গুড হেলথ টিপসে স্বাগতম। আধুনিকতার সাথে তাল মেলাতে গেলে জিরো ফিগার এখন সকলের কাম্য। মেদযুক্ত শরীরে যেন কোনো কিছুই মানায় না, কোনো পোশাকেই ভালো লাগে না। শরীরের গঠন সুন্দর করতে প্রতিদিন অনেক চেষ্টা করছেন,তবুও মেশিনে দাঁড়ালে ওজনের কাটা যেন দিন দিন বেড়েই যাচ্ছে। তাই আজ জেনে নিন কি কারণে কম খেয়েও আপনার ওজন কমছে না। এক নম্বর, ব্যায়াম না করা। আমরা অনেকেই ভাবি weight loss ডায়েট মানে শুধু কম খাওয়া, কম খেলে বুঝি ওজন কমে যাবে, সে জিরো ফিগারের অধিকারী হবে। কিন্তু না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। প্রতিদিন যে পরিমাণ ক্যালোরি গ্রহণ করা হচ্ছে সেটা যদি ব্যায়াম বা পরিশ্রমের মাধ্যমে কমিয়ে না ফেলি তবে ওজন কখনোই কমবে না। ওজন কমাতে হলে ব্যায়াম করতেই হবে। হাঁটা, দড়ি লাফ, যোগাসন বা যে কোনো ধরনের সহজ ব্যায়াম দিয়ে প্রথমে শুরু করতে হবে। দুই নম্বর, বেশি ক্যালোরিযুক্ত খাবার খাওয়া। কম খাচ্ছেন কিন্তু বেশি ক্যালোরিযুক্ত খাবার খাচ্ছেন বিধায় ওজন কমছে না। যেমন ধরুন, সকালের নাস্তায় ডিম সিদ্ধ না খেয়ে পোচ খাচ্ছেন। ভাবছেন ডিম তো ডিমই, কিন্তু একটা সিদ্ধ ডিমে ক্যালোরির পরিমাণ ছিয়াত্তর আর পোচে একশো সত্তর থেকে দুইশো দশ। তাহলে কি হলো বলুন? কারো ক্ষেত্রে দেখা যায় রুটির বদলে অল্প ভাত খাই, খুব কমই খাই, যা দুইটা রুটির তুলনায় কম। হয়তো বলবেন দুইটা রুটি খেলে তো এর থেকে বেশি হতো, এই ভাতটুকু খেলে কিছু হবে না। কিন্তু এক কাপ ভাতে চারশো থেকে চারশো পঞ্চাশ ক্যালোরি থাকে, যেখানে দুইটা রুটিতে মাত্র একশো ষাট থেকে একশো আশি ক্যালোরি থাকে। তাই ডায়েট করার সময় অবশ্যই ক্যালোরি বুঝে খেতে হবে। তিন নম্বর, ভুল সময় খাওয়া। খাবারের সময় ঠিক রাখা খুব জরুরি। প্রতিদিন একই সময় খাবার খাওয়ার চেষ্টা করা উচিত। একদিন বেলা একটা আর অন্যদিন তিনটা হলে ডায়েট বিফলে যাবে। তাছাড়া খাওয়ার পর গোসলের অভ্যাস অনেকেরই থাকে, এই অভ্যাস ত্যাগ করতে হবে। খাওয়ার পর পর গোসল করলে শরীরে খাবার হজম শক্তি কমে যায়, ফলে শরীর মোটা হয়ে যায়। চার নম্বর, খাওয়ার পর বসে বসে গল্প করা ঠিক না। খাওয়ার পর আস্তে আস্তে দশ মিনিট হাঁটাহাঁটি করতে হয়। দুপুরের খাওয়ার পর ঘুমানোর অভ্যাস অনেকেরই থাকে। এই অভ্যাস ত্যাগ না করলে ওজন কমার পরিবর্তে ওজন বৃদ্ধি পাবে। রাতে ঘুমাতে যাওয়ার দুই ঘন্টা আগে রাতের খাবার খাওয়া দরকার, এতে খাবার হজম হওয়ার সময় পাবে। খাবারের মাঝে পানি পান করার অভ্যাস বাদ দিতে হবে। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য গুড হেলথ টিপসের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, আর যদি মনে করেন এই তথ্যগুলো আপনার বন্ধুদের জানা প্রয়োজন তাহলে শেয়ার করুন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করুন। আর একটা কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।